মানুষদেরকে এইভাবে অন্যায়ের সাথে লালন পালন করে আসছে, তাদের পরিবারের দিকে যারা সুনজর না দিয়ে কুনজর দিয়ে আজকে আমাদেরকে হুমকির মুখে ফেলে ফেলে দিচ্ছে। হাজার হাজার প্রতিষ্ঠান আছে, আর আমরা একটা অন্যতম একটা প্রতিষ্ঠানের যেটা গ্রামীণ ব্যাংক নাম, বর্তমানে এই গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি মানুষের পাশে হতদরিদ্রদের মাঝে ক্ষুদ্র ঋণের মাধ্যম দিয়ে নোবেল বিজয় লাভ করেছেন। কিন্তু আমার প্রশ্ন থেকে যায়, আমার ক্ষত থেকে যায় যে এই নোবেল লরিয়েট, এই নোবেল পুরস্কারটা আসলেও কিসের জন্য? এটা কি দরিদ্র বিমোচন করার জন্য নাকি দরিদ্র বাড়ানোর জন্য? যদি দরিদ্র বিমোচন করার জন্য হয় তাহলে আমাকে ডাকেন, আমার টেবিলে বসেন। আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই, আমার জায়গা থেকে আমার কান্নাগুলো আপনারা শোনেন, আমার ব্যথাগুলো আপনারা দেখেন। আপনাদের মনে উদয় যদি হয়, 32 বছরের ক্রান্তির কথা যদি আপনাদের মনে এতটুকু নাড়া দিয়ে থাকে, আমাদের পাওনা, আমাদের চাওয়া পাওয়া যদি ন্যায্য হয়ে থাকে, আমাদের অধিকারটুকু ফিরিয়ে দেন। আমাদের বউ বাচ্চা নিয়ে আমরা শান্তির বাংলাদেশ গড়তে চাই, শান্তির সমাজ গড়তে চাই। আর যদি তা না দেন তাহলে আমরা আমার অধিকার নিয়ে আপনাদের সামনে উন্মোচন করতে চাই, জাতিকে জানাতে চাই। আমি চাই না আপনার এই গণঅভ্যুত্থানের পবিত্র দায়িত্ব জনগণ আপনাদেরকে দিয়েছে, এই জায়গা থেকে আপনার ঘরের অন্ধকার আপনি মুক্ত করেন। আমি আর কিছু বলতে চাই না, সময় সংকীর্ণ। 30 বছরের অনেক কিছুই বলার ছিল, আজকে আর বলতে চাই না। তবে আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আমাদের অনেক চাওয়া পাওয়া আছে, এই চাওয়া পাওয়া যদি আদৌ আমাদের ন্যায্য থাকে তাহলে অবিলম্বে আমাদেরকে স্থায়ীকরণ করে শ্রম আইনের যে বিধি আছে, এই বিধি অনুযায়ী শ্রম আইন যেটা বলে স্থায়ীকরণ করে 6 থেকে 9 মাস পরে আমাদেরকে স্থায়ীকরণ করার কথা, সেই জায়গায় 32 বছর কিভাবে অতিবাহিত হয়?
এই জায়গা থেকে আপনারা সুন্দর করে আমাদেরকে ডেকে আপনারা বলেন যে তোমাদের চাওয়া সঠিক নয়, জনগণের সামনে বলে আমাদেরকে ফয়সালা দিবেন। না হয়তো আমরা আবারও আপনাদের সামনে এবং জাতির সামনে এটা তুলে ধরতে চাই। এই বলে আমি আপনাদের শুভকামনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।